আর মাত্র ৭ মাস আছে 2026 বিশ্বকাপ আসতে। ইটালি খেলতে পারেনি 2022 সালে, তো এইবারও খেলতে পারবে না 2026 বিশ্বকাপে। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। 2026 বিশ্বকাপ জুড়ে কিন্তু এখনই টাইম কাউন্ট চলতে আছে এবং আর মাত্র ৭ মাস আছে 2026 বিশ্বকাপ আসতে, তারই ভিতরে এখন উন্মাদনা শুরু হয়ে গেছে। তো আগামী ডিসেম্বর মাসের ৫ তারিখে ড্র করে দিবে দলগুলো, কে কোন গ্রুপে পড়বে সেটা আমরা ৫ তারিখের পর থেকে বুঝতে পারবো আগামী ডিসেম্বর মাসের। তো এরই ভিতরে আর একটা ব্যাড নিউজ হচ্ছে, গত বছর কিন্তু ইটালি খেলতে পারেনি 2022 সালে, তো এইবারও কিন্তু তারা অনেক লড়াই করার পরেও এন্ড অফ the day তারা ফ্লপ। তো এইবারও খেলতে পারবে না 2026 বিশ্বকাপে। 2026 বিশ্বকাপে কানাডা, মেক্সিকো, আমেরিকা, আপনারা জানেন যে 26 বিশ্বকাপ ওইখানটায় হবে। আর ওইখানে 2026 বিশ্বকাপ জুড়েই আমরা আমাদের বাংলাদেশের প্রাদুর্ভাব বেশিরভাগই কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনা, এই দলগুলো নিয়ে একটু উন্মাদনা এবং মাতামাতি বেশি। দেন CR7 রোনাল্ডোর দল অ্যান্ড then England, Germany, এগুলোর প্রাদুর্ভাব বেশি, সেহেতু তাদের নিউজ না দিলেই নয়। যারা নাকি আমি কিন্তু as a Argentina supporter, Messi supporter হিসেবে আজকে এই জার্সিটি পরেছি। তো মেসি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে তারা মেসি খেলবে আর্জেন্টিনার হয়েই শেষ বিশ্বকাপ, আর রোনাল্ডো শেষ বিশ্বকাপ, দেন আর কি নেইমারও শেষ বিশ্বকাপ। তো এই হচ্ছে আমাদের কাছে আপডেট। তো মোট ৪২টি টিম আর কি এই মুহূর্তে তারা কোয়ালিফাইড অলরেডি করে ফেলছে। তো আর কিছু দল আছে, আর কিছু দল হইলেই কিন্তু আগামী ৫ই ডিসেম্বর তাদের ড্র করে দিবে। কে কোন গ্রুপ পড়বে সেটা আপনাদেরকে ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দিব। তো এই হচ্ছে আপডেট। অবশ্যই অবশ্যই আমাদের স্পোর্টস নিউজ রিপোর্টিং ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। That's all.